দেশের কৃষি ও খাদ্য নিরাপত্তা ক্ষেত্রে নিরলস ভূমিকা রাখা ব্যক্তি ও প্রতিষ্ঠানকে সম্মানিত করতে দশমবারের মতো Standard Chartered Channel I Agro অ্যাওয়ার্ডের কার্যক্রম শুরু হয়েছে। সংবাদ সম্মেলনে আয়োজকরা জানান, এবার ছাদ কৃষি সহ তেরো ক্যাটাগরিতে দেওয়া হচ্ছে এই পুরস্কার। জাকিয়া আক্তার রিপোর্ট।
কৃষিখাতের স্বপ্নদর্শী, উদ্ভাবক ও উদ্যোক্তাদের খুঁজে বের করে তাদের স্বীকৃতি দেওয়ার লক্ষ্যে দুই হাজার চোদ্দ সালে শুরু হয় Standard Chartered Channel I Agro Award. কৃষিখাত ও খাদ্য নিরাপত্তায় ভূমিকা রাখায় এ পর্যন্ত নয়টি আসরে মোট সাতাত্তর জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে সম্মাননা দেয়া হয়েছে। সাফল্যের ধারাবাহিকতায় চলছে দশম আসরের প্রস্তুতি। রাজধানীর ইন্টারকন্টিনেন্টালে Standard Chartered Channel I Agro Award দুই হাজার পঁচিশের সংবাদ সম্মেলন। জানানো হয়, অ্যাওয়ার্ডের জন্য আবেদনের সময়সীমা পঁচিশে মে থেকে পনেরোই জুলাই পর্যন্ত। এবছর তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার দেয়া হবে। এবার নতুন যুক্ত হয়েছে ছাদ কৃষি ক্যাটাগরি। কৃষিখাতে পরিবর্তনের রূপকারদের সম্মানিত করায় কার্যক্রমে যুক্ত থাকতে পেরে গর্বের কথা জানিয়েছেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক।
তারা অনেক ভালো কাজ করেছেন, যেটা আমরা খুবই সম্মানিত বোধ করি যে ওনাদের কাজটা আমরা তুলে ধরতে পেরেছি একটা ন্যাশনাল স্টেজে। সো টেন্থ অ্যাওয়ার্ডে আমরা আবারও গত নয়বারের মতো আরও কিছু উল্লেখযোগ্য এবং ইম্প্যাক্টফুল কাজ কৃষিতে আমরা তুলে ধরার চেষ্টা করব।
সো এই যে ইম্পর্টেন্ট সেক্টরের সাথে আমাদের যে যোগাযোগ আছে বা আমাদের এখানে যে আমরা চেষ্টা করছি করার জন্য, এটা একটা অত্যন্ত গর্বের ব্যাপার। আমরা সেই ক্ষেত্রে শুধুমাত্র যে এই অ্যাগ্রো অ্যাওয়ার্ডটা দিয়ে শেষ করছি সেটা না, আমরা আসলে কৃষিক্ষেত্রে গত দুই বছর যেহেতু ইনফ্লেশনটা বাড়ছিল, ওক্ষেত্রে আমরা মনে করছি কৃষি একটা খাদ্যপণ্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পোর্শন, সেই সেই জায়গাতে আমাদের কাজ করার জায়গা আছে।
আগামীতে নগর কৃষি তৈরি করার উপর তাগিদ দেন কৃষি উন্নয়ন ও গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ।
গ্রাম ছোট হয়ে আসবে, শহর বড় হবে। স্বাভাবিকভাবেই শহরের এত কোটি কোটি মানুষের জন্য ওই গ্রাম থেকে এত খাদ্য আসবে না। তার মানে নগরে কৃষি হতে হবে, সেই কৃষির ধরনটা সেই কৃষির ধরনটা পাল্টে যাবে। বাংলাদেশের কৃষিকে এগিয়ে নেওয়া এবং কৃষিতে ইনভেস্টমেন্টের জন্য ওনাদের মতো ব্যাংকদের অনেক বড় দায়িত্ব রয়েছে। আমি বিশ্বাস করি ভবিষ্যতে তারা এই দায়িত্বশীল আচরণ তারা করবে, কারণ বাংলাদেশ কৃষিতে আরো অনেক দূরে এগোবে, এতে কোনো সন্দেহ নেই, অনেক দূরে এগোবে। Standard Chartered Bank, Channel I যারা ভালো করছে কৃষিতে তাদেরকে তুলে ধরছে, যাকে দেখে আরো দশজন এরকম এগিয়ে আসতে পারে।
দেশের কৃষিক্ষেত্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে উৎসাহিত করার কার্যক্রম আগামীতে আরও বড় পরিসরে নিয়ে যাওয়ার প্রত্যাশা করেন Standard Chartered Channel I Agro Award সংশ্লিষ্টরা।
তার আগে অবশ্য চ্যানেল আই দু হাজার চার থেকে নিজস্বভাবে কৃষি পদক চালু।
বিভিন্ন কৃষি।
Zakia Akter, Channel I, Dhaka.